অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের ফাইনালের টিকিট কেটেছিল তারা নিজেদের মহাদেশে অনুষ্ঠিত বিশ্বকাপে তারাই ফেভারিট ছিল কিন্তু এদিন মেসির উত্তর হারিয়ে দিল ভক্ত এক ফুটবলার ইয়াসির জাবির জোড়া গোলে আর্জেন্টিনাকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে মরক্কো আজ সোমবার বিশ অক্টোবর চিলির রাজধানী সান্তিয়াগর এস্তাদীয় নাসিনাল হুলিও মার্তিনেজ প্রাদানোসে অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের ফাইনালে আর্জেন্টিনাকে দুই শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে মরক্কো টুর্নামেন্টে প্রথমবারের মতো শিরোপা জিতল আফ্রিকার দেশটি দুটি গোলি করেছেন ইয়াসির জাবেরি এদিন ম্যাচের দুটি গোলি এসেছে প্রথমার্ধে ম্যাচের শুরুতেই আর্জেন্টিনার গোলরক্ষক সান্তিয়াগো বার্বি বক্সের বাইরে ফাউল করেন জাবেরিকে ভিএ আর দেখে ফ্রি কিক পায় মরক্কো আর আর্জেন্টাইন গোলরক্ষক দেখেন হলুদ কার্ড সেখান থেকেই ম্যাচের বারোতম মিনিটে বক্সের একদম সামনে থেকে বাঁ পায়ের জোড়ালো শটে পোস্টের বামকোনা দিয়ে বল জালে জড়ান জাবিরি আর্জেন্টিনার গোলরক্ষক একই পাশে দাঁড়িয়ে থাকলেও তা ধরতে পারেননি এরপর দ্বিতীয় গোলটি এসেছে ম্যাচের উনত্রিশ মিনিটে ওথমান মাম্মারের সহায়তায় দারুণ এক গোল করে এবার ব্যবধান দ্বিগুণ করেন জাবিরি ম্যাচ জুড়ে বল দখল এবং আক্রমণের লড়াইয়ে এগিয়েছিল আর্জেন্টিনা বিশেষ করে দুই শূন্য গোলে পিছিয়ে পড়ার পর খেলায় ফিরতে তারা মরিয়া হয়ে ওঠে কিন্তু মরক্কোর ডিফেন্ডারদের পরাস্ত করে গোলের দেখা পায়নি তারা ম্যাচ জুড়ে ছিয়াত্তর শতাংশ বল দখলে রেখে বিশ শট নেয় তারা কিন্তু লক্ষ্যে রাখতে পেরেছে তিনটি বিপরীতে মরক্কে আটটি শট নিয়ে চারটি লক্ষ্যে রাখে প্রথমার্ধে মরক্ষণরা বেশ চাপে রাখে আর্জেন্টাইনদের এবং সেখান থেকেই দুই গোল আদায় করে মাত্র চব্বিশ শতাংশ বল দখলে রাখা মরক্কের নজর ছিল মূলত পাল্টা আক্রমণের দিকেই আর সেটিই কাজে লাগিয়েই তারা সফল ছয়বারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনার স্বপ্ন ভেঙে দিয়ে নতুন ইতিহাস গড়ল আফ্রিকার দেশ মরক্কো বিশ্ব ফুটবলও বিশ্ব পেয়ে গেল আরেক তরুণ তারকা ইয়াসির জাবিরিকে তবে আশরাফ হাকিম হাকিস জিয়েশদের উত্তরসূরি এই ফুটবলার লিওনেল মেসির ভক্ত সামাজিক মাধ্যমে ভাইরাল একটি ভিডিওতে দেখা যায় স্টেডিয়ামের টানেলের প্রবেশ মুখে দাঁড়িয়ে এক সাংবাদিক জাবিরিকে তার প্রিয় খেলোয়াড়দের নাম জিজ্ঞাসা করলে বারবারই তার মুখ থেকে উত্তর এসেছে মেসির নাম আর আজ সেই মেসির দেশ আর্জেন্টিনার যুবাদের স্বপ্নভঙ্গ হল জাবিরির গোলেই